আপনি কি অন্ধ? গত গত মাসে আমার দুটো ছবি রিলিজ হয়েছে, আপনারা না দেখলে আমি কি করব?
এটা আমার প্রশ্ন না।
এটা আপনাদের যদি চোখে না পড়ে সেটা তো আমার কিছু করার নাই।
আপু,
আপনারা কেউ একজন হলে গিয়ে সিনেমা দেখেন না, শুধু ফেসবুকে বসে বসে কমেন্ট করেন। এটা আপনাদের খুবই একটা ব্যাড হ্যাবিট।
যে সিরিজ এইগুলা
আমি তো করেছি শাকিব খানের সাথে ছবি, এমন তো না যে করি নাই। আমার প্রথম ছবি ছিল হিটম্যান, যেটা আমার প্রথম ছবি শাকিব খানের সাথে, যেটা রোজার ঈদের রিলিজ হয়েছিল দুই হাজার চোদ্দো সালে, super duper hit cinema Hitman. খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আজকে দেখা যাচ্ছে আপনাকে খেলার মাঠে, আপনি কি খেলেছেন কিনা এখানে?
হ্যাঁ, আমি খেলি নাই, কিন্তু এখানে আমাদের পরিচালক সমিতি আর শিল্পী সমিতির একটা ম্যাচ ছিল। ঢালিউড কি বলে যে শিল্পীদের দলেই আমি ছিলাম, যেহেতু আমি শিল্পী সমিতির সদস্য। সো এই তো খেলা দেখতে এসেছি, ইনভাইটেশন ছিল, আসলাম খেলা দেখতে। এখানে অনেক আমার প্রিয় পরিচালকরা আছে, অনেক প্রিয় শিল্পীরা আছে, সবার সাথে দেখা হলো, খুব ভালো লাগছে। আমার তো গত মাসে দুটো ছবি রিলিজ হলো, আপনারা সবাই হয়তো বা দেখেছেন। একটি হচ্ছে ব্যাচেলার ইন ট্রিপ, আর একটি হচ্ছে ডাইরেক্ট অ্যাটাক, যেখানে পপি আপুর লাস্ট সিনেমা ছিল, সতেরোই অক্টোবর রিলিজ হয়েছে। আমার সাথে ইমন ছিল। আমি তখন কানাডায় ছিলাম, যার জন্য আমি কোনো প্রচার প্রচারণা অংশগ্রহণ করতে পারিনি। ফের কানাডা থেকে বাংলাদেশে আসলাম, আবার নতুন করে কাজ শুরু করেছি। আর নীল আকাশে পাখি ওড়ে একটি অনুদানের ছবি করছি এইচ ডি রুবেল ভাইয়ের সাথে। এই তো।
আচ্ছা, অনেকেই বলে আপনি সারা জীবন সিনেমা করেন, কিন্তু সিনেমা দেখা যাচ্ছে না কেন সেগুলো?
আপনি কি অন্ধ? গত গত মাসে আমার দুটো ছবি রিলিজ হয়েছে, আপনারা না দেখলে আমি কি করব?
এটা আমার প্রশ্ন না।
এটা আপনাদের যদি চোখে না পড়ে সেটা তো আমার কিছু করার নাই।
আপু,
আপনারা কেউ একজন হলে গিয়ে সিনেমা দেখেন না, শুধু ফেসবুকে বসে বসে কমেন্ট করেন। এটা আপনাদের খুবই একটা ব্যাড হ্যাবিট।
যে সিরিজ সারা জীবন সিনেমা করে তার সিনেমা দেখতে পাচ্ছি না কেন আমরা? শুটিং এ দেখি তার আমরা।
আচ্ছা, আপনি অবশ্যই আপনারা আমার ছবি ইউটিউবে সার্চ দেন, শিরিন শিলা লিখে সার্চ দেন, আমার অসংখ্য ছবি আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। আমার গত মাসে দুটো সিনেমা রিলিজ হয়েছে, একটি ব্যাচেলার ইন ট্রিপ আর একটি হচ্ছে ডাইরেক্ট অ্যাটাক। অবশ্যই আপনারা হলে গিয়েও সিনেমা দেখতে পারেন।
আপু, শাকিব খানের সাথে আপনার সিনেমা দেখতে চাই আপনার ফ্যান ফলোয়ার বা আমাদের, আপনি যখন ভিডিও ছাড়ি কমেন্টে আসে,
এটা তো পরিচালকদের ব্যাপার, আমার কোনো ব্যাপার না। পরিচালক যাকে নিয়ে কাজ করবে তার তারাই হবে, এখানে আমি চাইলেও হবে না।
আপনাদের মতো সুন্দর সুন্দর নায়িকা থাকতে, মানে গত অনেকগুলো সিনেমাতে দেখেছি যে যাদেরকে ক্যামেরার সামনে আনলে ভালো লাগে না তাদেরকেও নিয়ে কাজ করা হয়, কেন এটা? মানে আমাদের আশা বা যারা আছে আপনার fan follower Shakib
Thank you ভাই, আমার প্রচন্ড গরম লাগছে। আর অন্য কোনো প্রশ্ন?
না না শাকিব খানের ব্যাপারটা নিয়ে একটু বলুন।
এটা শাকিব খানের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আমি আসলে কিছু বলতে পারবো না।
নায়িকা চুজ কি শাকিব খান নিজে করে নাকি প্রযোজক পরিচালক?
শাকিব খান করে, পরিচালক করে, হয়তোবা গল্পের ডিমান্ড আছে সেজন্য।
যদি আপনার টাকা আপনি যাবেন কিনা ডাকলে?
অবশ্যই আমাকে ডাকলে আমিও যাব, কেন যাব না?
আপু, আমরা জানি।
যে আপনার মতো সুন্দরী নায়িকা বাংলাদেশে হাতে গোনা মানে নাই বললে কমই আছে, কিন্তু আপনাদেরকে না নিয়ে কেন অন্য মানুষদেরকে নেওয়া হয়?
কম আছে
আচ্ছা, আমি তো করেছি শাকিব খানের সাথে ছবি, এমন তো না যে করি নাই।
এইগুলা
আমার প্রথম ছবি ছিল হিটম্যান, যেটা আমার প্রথম ছবি শাকিব খানের সাথে, যেটা রোজার ঈদে রিলিজ হয়েছিল দুই হাজার চোদ্দো সালে, super duper hit cinema Hitman. আপনারা ইউটিউবে সার্চ দিলে আপনারা দেখতে পাবেন। সো আমার এমন না যে কাজ হয়নি, অবশ্যই হয়েছে। আর ভবিষ্যতে যদি ভালো কোনো গল্প পাই অবশ্যই কাজ করব।
আপনার একটা গান মানুষের মুখোমুখি এখনো আছে, শাকিব খানের ওই সিনেমার গানটাই ছিল, হ্যাঁ এরকম, হ্যাঁ
হ্যাঁ, দেখ নাও রশিয়া, রাইট, একশো সাতাইশ মিলিয়নের উপরে আছে এখন বর্তমানে ইউটিউবে দেখ নাও রশিয়া।
এরকম গান এখন আসতেছে না কেন?
আমি আসলে আইটেম গান করতে চাই না। আমার কিছুদিন আগেও বদরুল আলম খোকন ভাইয়ের একটা ছবির আইটেম গানের জন্য আমাকে বলা হয়েছিল, কিন্তু আমি আসলে আইটেম গান করতে চাই না। যেই ছবিতে আমি নায়িকা সেই ছবিতে করলে ঠিক আছে, আদারওয়াইজ না। Thank you so much ভাইয়া, ভালো থাকবেন।
নাকি বিয়ের পরে কি ভাইয়া কি না বলছে কিনা আইটেম গান করা যাবে কিনা?
না, আমার আপনাদের ভাইয়ার কোনো অবজেকশন নেই, এটা আমার পার্সোনাল চুজ।
দেখি সারাক্ষণ আপনি ঘোরেন খালি দেশে বাইরে গিয়ে ঘুরতেছেন ভাইয়াকে নিয়ে, এত আলিগন করার কারণ কি?
আসলে বিয়ের পরে তো অবশ্যই হাজব্যান্ডকে একটু টাইম দিব, এটাই স্বাভাবিক। জীবনে তো অনেক কাজ করেছি, এখন একটু নিজেকে টাইম দিচ্ছি, নিজের পরিবারকে টাইম দিচ্ছি। Thank you so much.
আচ্ছা, ওকে, ধন্যবাদ।